গাছ দেখে অবশ্যই বুঝতে পারছেন এগুলো মিষ্টি আলুর গাছ, কিন্তু আপনি যে মিষ্টি আলুর কথা ভাবছেন এটি সে মিষ্টি আলু নয়। এই মিষ্টি আলুর কালার বেগুনি কালার, যা জমিতে একরকম এবং জমি থেকে তোলার পর ধুয়ে আর এক রকম, এবং এটি সেদ্ধ করার পর কড়া বেগুনি কালার ধারণ করে। আর এই মিষ্টি আলুতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি এবং অনেক স্বাস্থ্য উপকারিতা। এই মিষ্টি আলু আপনি সেদ্ধ করে অথবা সবজি হিসেবে তরকারি রান্না করেও খেতে পারবেন। ডায়াবেটিক্স সহ বেশ কয়েকটি রোগের ঔষধ এই মিষ্টি আলু। আপনি বগুড়ায় এই মিষ্টি আলু যদি নিতে চান তাহলে ইন্ট্রোতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন এবং এই মিষ্টি আলু কিনুন, যা খেতেও অনেক সুস্বাদু। আর এই মিষ্টি আলু সেদ্ধ করে খাওয়ার সময় অবশ্যই কম পানি দিয়ে সেদ্ধ করবেন।